এবং অনেক পাওয়ারফুল গরু। এই দেশি গরু, এই দেশি ষাঁড় গরুর গোশ যদি আপনারা খান, আপনাদের শরীরে অটোমেটিক পাওয়ার চলে আসবে, কারণ এর গোশগুলি কিন্তু অত্যন্ত সুস্বাদু হয় এবং খুব পাওয়ারফুল হয়। গরু দেখেই তো আপনারা বুঝতে পারতেছেন, গরু যদি পাওয়ারফুল হয় তাদের গোশ তো অবশ্যই পাওয়ারফুল হবে, তাই না? দেখতে পারতেছেন অবস্থা খুবই ভয়াবহ। সর্বনাশ, মাইরা হালাইব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেখতে পারতেছেন একটি পাগলা গরু, ঠিক আছে? আমরা আরেকটি দেশি গরু দেখার জন্য আসছিলাম, কিন্তু এই যে গরুর যে মালিক তাকে শান্ত করে রাখতে পারতেছে না, ঠিক আছে? আমরা আরেকটি দেশি গরু দেখতে এসে এখন আমাদের অবস্থা খুবই ভয়াবহ। আসলে দেশি ষাঁড় গরুর যে এত পরিমাণ তেজ এবং পাওয়ার থাকে, এটা সামনাসামনি না দেখলে আপনি বুঝতে পারবেন না, ঠিক আছে? দেখতে পারতেছেন কি কি পরিমাণ তার রাগ এবং পাওয়ার, ঠিক আছে? এখন আমি কিন্তু সামনে যেতে পারছি না, আপনাদেরকে যে সামনে গিয়ে দেখাবো সেটা কিন্তু দেখানো কিন্তু সম্ভব না। আচ্ছা, এই গরু কি এবার হাটে উঠাবেন? আচ্ছা আচ্ছা, হাটে এবার এটা বিক্রি হবে না? আচ্ছা আচ্ছা, গরু কি আপনার? আপনার নাম কি? আচ্ছা আচ্ছা, ইঞ্জিল মিয়া। এই গরুটা হইলো, এই দেখতে পারতেছেন মোহাম্মদ ইঞ্জিল মিয়া, ঠিক আছে? এটা কি দেশি গরু না? একেবারে দেশি ষাঁড় গরু, ঠিক আছে? দেখতে পারতেছেন খুবই সাইজের এবং খুবই সুন্দর একটি গরু, ঠিক আছে? তো ইঞ্জিল মিয়ার গরুর সামনে কিন্তু আমরা যেতেই পারতেছি না, দেখেন কি পরিমাণ পাগলামি শুরু করছে। আমরা সামনে গিয়ে যে আপনাদেরকে দেখাবো কিন্তু সম্ভব না, গরু কিন্তু অনেক পাগলাটে হয়ে গেছে, যে কোনো মুহূর্তে কিন্তু গুঁতা মারতে পারে। এবং শিং দেখেন কি খাড়া খাড়া শিং, বড় বড় শিং, ঠিক আছে? হয়তো আপনারা বলবেন যে একটু সামনে যান, গিয়ে গরুটা দেখবো, কিন্তু সামনে গেলে তো আমার অবস্থা ভয়াবহ হয়ে যাবো গা, আমার জীবন লিয়ে টানাটানি। দেখেন তার মালিকের কি অবস্থা, আর আমরা গেলে তো অবস্থা খুব ভয়াবহ হবে। এই সমস্ত দেশি গরু যারা কিনতে চান, ঠিক আছে, তারা অবশ্যই নক করবেন। আমরা এখন অবস্থান করতেছি নেত্রকোনা জেলাতে, ঠিক আছে, বারহাট্টা থানাতে। আমরা এখন এইখানে দেশি গরুর সন্ধানে আমরা আসছি, ঠিক আছে? দেশি গরুগুলি আমরা দেখতে আসছি এবং দেশি ষাঁড় গরুগুলি আমরা ভিজিট করতে আসছি। অনেকে কিন্তু দেশি ষাঁড় গরু আপনারা পছন্দ করেন, ঠিক আছে? এর আগেও দুইটা গরুর ভিডিও করছি, ওগুলি খুব শান্ত ছিল, আমরা সামনে গিয়েছিলাম, কিন্তু এই গরুর বেলায়, এই ইঞ্জিল মিয়ার গরুর বেলায় কিন্তু আমরা সামনে যেতে পারছি না, কারণ অবস্থা খুবই ভয়াবহ এবং খুবই পাগলাটে গরু। এবং এই গরুর মাংসগুলি আমি বারবার বলি সেচা গোস্ত হয়, গরু দেখতে সাইজে ছোট হইলেও কিন্তু গোস কিন্তু অনেক হয়, ঠিক আছে? কারণ তারা কোনো অন্য কোনো কেমিক্যাল জাতীয় খাবার বা কোনো ইঞ্জেকশন কোনো কিচ্ছুই দেয় না, সম্পূর্ণ তারা ঘাস খাওয়ায় নাকি?
ইঞ্জিল সাহেব, সম্পূর্ণ তো ঘাস খাওয়ানো হয় না? হ্যাঁ, সম্পূর্ণ ঘাস খাওয়া হয়। আমরা কিন্তু ইঞ্জিল মেম্বারের বক্তব্য কিন্তু নিতে পারছি না, কারণ তার গরুর জন্য, তার গরু যে পরিমাণ পাগলাটে হয়েছে সামনে যাওয়া সম্ভব না। তারপর আপনার গরুটা দূর থেকে দেখে রাখুন, ঠিক আছে? একদম সুন্দর একটি গরু। আচ্ছা, এই ইঞ্জিল মেম্বারের গরুটা কিরকম
বালা।
দেখেন, এগুলি কিন্তু নাড়াই করা গরু, ঠিক আছে? আপনারা অনেকে জেনে থাকবেন দেশি গরু কিন্তু তারা কিন্তু নাড়াই করে। দেখেন কিভাবে শিং দিয়ে মাটি খুঁড়তেছে, ঠিক আছে? অনেক রাগ, রাগান্বিত গরু কিন্তু, ঠিক আছে? দেখেন, এবং অনেক পাওয়ারফুল গরু। এই দেশি গরু, এই দেশি ষাঁড় গরুর গোশ যদি আপনারা খান, আপনাদের শরীরে অটোমেটিক পাওয়ার চলে আসবে, কারণ এর গোশগুলি কিন্তু অত্যন্ত সুস্বাদু হয় এবং খুব পাওয়ারফুল হয়। গরু দেখেই তো আপনারা বুঝতে পারতেছেন, গরু যদি পাওয়ারফুল হয় তাদের গোশ তো অবশ্যই পাওয়ারফুল হবে, তাই না? দেখতে পারতেছেন অবস্থা খুবই ভয়াবহ, তার মালিককে নিয়ে দৌড়াচ্ছে। আসলে তারপরও উনি মুরব্বী হওয়ার পরও যেন এতটা শক্তি নিয়ে গরুটাকে সামাল দিয়ে রাখতেছে, এটা কিন্তু আশ্চর্যের বিষয়। ওকে, তাহলে আমরা হয়তো সামনে যেতে পারলাম না, গরুর মালিকের সাথে কথা বলতে পারলাম না, ইঞ্জিল মিয়ার সাথে। আমরা তার বক্তব্যটা পর আপনাদেরকে দেখাবো, কিন্তু দূরের থেকে আপনাদেরকে গরুটা দেখিয়ে দিলাম আর কি, গরুর সাইজটা দেখিয়ে দিলাম। দেশি গরুর সন্ধানে আমরা এখন অবস্থান করতেছি নেত্রকোনা জেলাতে, বারহাট্টা থানাতে, ঠিক আছে? আমরা দেশি ষাঁড় গরুর সন্ধানে বের হয়েছি। যদি আপনাদের কেউ লাগে অবশ্যই যোগাযোগ করবেন। ইঞ্জিল সাহেব বলাতে কিন্তু আমরা গরুর সামনে কিছুটা আসতে পারছি, ঠিক আছে? এখন মোটামুটি একটু শান্ত আছে, কিন্তু তারপর যদি কোন সময় গুতা মারে বলা যায় না। আচ্ছা, গরু তো আপনারা এবারে কুরবানিতে হাটে তুলবেন নাকি? আচ্ছা, যদি কেউ গরু কিনতে আসে দিবেন?
দেবো, হ্যাঁ দেবো, বাড়িতে দিলাম।
আচ্ছা, যদি দামে টামে বনে নাকি? এবং তারা কিন্তু গরুকে অনেক যত্ন করে, দেখতেই পারতাছেন কি সুন্দর করে গরুকে এখন সে গোসল করাবে ইঞ্জিল মেম্বার সাহেব, দেখতেই পারতাছেন তারা কিন্তু, এবং পরিষ্কার পানি দিয়ে তারা তাদের গরুকে যত্ন করে, গোসল করায়, ঠিক আছে? কারণ দেশি গরু মানে অন্যরকম একটা ব্র্যান্ড, ঠিক আছে? কারণ দেশি গরু কিন্তু সবাই পছন্দ করে, দেশি গরুর গোস খেতেও কিন্তু অনেকেই পছন্দ করে, ঠিক আছে? যদি সেই দেশি গরু ভেজাল মুক্ত হয়, ঠিক আছে, ইঞ্জেকশন ফিট মুক্ত হয়, সম্পূর্ণ ঘাস খাওয়ায় তারা, ঠিক আছে?